বৃষ্টি শান্তি জুতা লই জুতা।
Let's go.
Hey, hi, assalamu alaikum. Welcome to my new video. আজকে আর গন্তব্য রশিদনগর হাসিরাগুনা। ইয়া বেশি বৃষ্টি আর বেশি বৃষ্টি, বেশি বৃষ্টির মধ্যে আমরা এখন চলে যাচ্ছি হাসিরাগুনা। এই ইবয়ে আর আরফাত ভাই, এই বলো কিছু বলো। হাই দে, হাই দে।
হাই।
গাইস অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। হই হই, রানিং হবে, রানিং রানিং। বৃষ্টি বৃষ্টি বিলাস, ও বৃষ্টি, ও শান্তি শান্তি। গাইস এটা বেশি বিপদ, জুতা লই, জুতা লই দূরা পড়িব। গাইস গাইস আরে বন্ধ কল দূরের, রানিং রানিং ডাইরেক্ট হবে হাসি রাখো না। আর গন্তব্য হাসি রাখো না, পৌঁছে কি গাইস গাইস বৃষ্টি বৃষ্টি
গাইস
যাইতে হবে, যায় যায় তুমি কই যায়।
সময় 3 ঘন্টা লাগবে।
গাইস আমরা বেকুম বিজি কি কই। আরে হাসি রাখো না লামির। ওয়াও যে ভয়ঙ্কর রাস্তা গাইস, কিন্তু এত সাবধানে যাওয়া পড়িব, তুমি সাবধানে, রিল্যাক্স। গাইস ভয়ঙ্কর রুট,
জুতা খুলে
জুতা খুলে ফেলতে হবে,
এই ভয়ঙ্কর রুট, ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা।
আমারগুলো ঠিক আছে বেটা, আমারগুলো করবো না।
ওয়াও সেরা ফিলিংস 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 সেরা।
তারা হটে গিয়ে এটা।
ওই হাই দে, হাই দে,
তোরা অনেকটা ঠিক আছে।
Hi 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 hi.
high. রোডের অবস্থা কিন্তু ভয়ঙ্কর। হ্যাঁ আর আর এড়ে আর এড়ে ফরিয়রে ফাঁসা টাসা ভাঙিবার অবস্থা। এই দেখতে পাচ্ছেন গাইস পাহাড় আর পাহাড়। ওয়াও আর সাথে হচ্ছে বৃষ্টি বৃষ্টি।
সেরা বৃষ্টি, সেরা সেরা
হাই হই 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 বেরিয়ে গিয়ে করি। তোমার অনুভূতি বলো তো পাহাড়ের মধ্যে।
ভাই, সেরা বৃষ্টির মধ্যে সেরা একটা অনুভূতি, সেরা একটা অনুভূতি ফিল হচ্ছে।
হ্যালো গাইস, আরে এখন হাসি রাখু না, ও লাভ দিতে। ও ও সেরা সেরা। এই তোমার ফিলিং পাওয়া থেকে নাকি?
হসমারিকে যাই গই।
গাইস সুইমিং পুল, আরে রশিদনগর হাসিরাগুনা সুইমিং পুল।
বাবা।
আরে
ইধার বাবু, তুমি কেমন আছো? সেরা ভাই। ভাই, এটা এখন এনে টিয়ানো লাগে।
ও ভাই, এটা রে টিয়া লাগে। এটা বলে একটা ইচ্ছা সত্যি, ইচ্ছা সত্যি। আরে আবির ভাই, আরে ও বাবু, হ্যালো গাইস, আর যে না এখন লাভ দিম তো ঘুরি ঘুরি দে, লাভ দে। ও ভাই না ভারি পানি হাই। আমরা ফাইনালি অবস্থান করতেছি রশিদনগর হানসিরাগুনার মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টির মধ্যে অনেক পানি জমা হয়েছে, দেখতে পাচ্ছেন সুইমিং পুলের মতো হয়ে গেছে। দেখেন কি সুন্দর পরিবেশ। এখানে আমার ফ্রেন্ডরা মিলে সবাই আসছি। এদিকে আসো মাঝি, এদিকে আসো। এটা হচ্ছে আমাদের মান্না ভাই। মান্না ভাই, তোমার অনুভূতিটা বলো তো কিরকম?
আর এটা যে ভিউ, আল্লাহ, যে গন লাগে, যে গোসল করছে এটা মানছে।
হ্যাঁ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। হনো টিয়া লাগিব, জাস্ট ফ্রি আয়োজন করি ঘুরিবার অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, পাহাড়। ওয়াও, এখন হচ্ছে আপনার বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি, একটু একটু বৃষ্টি হচ্ছে। আমরা অবস্থান করতেছি, দেখতে পাচ্ছেন রশিদনগর হানসিরাগুনার মধ্যে। এটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এলাকার সীতাহলা। হ্যাঁ সীতু,
হ্যালো বন্ধুরা, আর হাসি রাখুন আই ভাই তামিম
এটা হচ্ছে নাইমুদ্দিন। তোমার অনুভূতিটা বলো তো কিরকম?
ভাইয়া 5000 কোটি আমার করে সুইমিং পুল কক্সবাজার সানা করে তাঁরা তো আছে ভাই গোলাপ দি।
এই সুন্দর সুইমিং পুল, ওনারা লাভ সব। ওয়াও, ওরে লাভ লাভ, ওয়াও। এখানে আসলে ফ্রি লাভ দিতে পারবেন, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। গাইস, এখন আর বন্ধুরা এটা ছবিলর শাহরুখ খান নে, শাহরুখ খান না সালমান খান?
ওইটা জায়েদ খান।
হ্যাঁ, আরে এটা হচ্ছে আমাদের জায়েদ খান। জায়েদ খান মন নিচ্ছে। ওয়াও, জায়েদ খান। আরে এটা হচ্ছে জায়েদ খান। এ সীতা হলা, তোমার অনুমতি হচ্ছে? এ তুমি তো আরে ছবি তুমি কি দিছো? লাভ দিছো, লাভ দাও, লাভ দাও, গোলাপ দাও, গোলাপ দাও।
অনেক করার অনুমতি গানের
এই এটা লাভ দাও, লাভ লাভ দে, লাভ লাভ দে, না দিবি দে বেটা।
লাভ খুলে দিও।
হ্যাঁ, ও ওরে ওরে আনোয়ার, তোমার অনুভূতি বলো তো।
ভাই, আমার অনুভূতি হচ্ছে সেরা ফিল আজকের মতো।
হ্যাঁ, একটা লাভ দিবা। আরে আমি, আরে এটা হচ্ছে আমাদের আরফাত ভাই এখন লাভ দিবে, আপনারা দেখেন কিরকম। ওয়াও, আরে এটা হচ্ছে জায়েদ খান লাভ দিছে। ওয়াও রে, এটা হচ্ছে নাইম খান লাভ। ওরে এটা হচ্ছে আনোয়ার খান লাভ। এটা হচ্ছে সীতাহালা লাভ। এটা হচ্ছে শফিক লাভ। এখন গাইস আমি লাভ দেবো, দেখেন আমি শেষের মতো লাভ দিচ্ছি, দেখেন। আরে লাভ হবে, লাভ।
আরে ক্যামেরার মধ্যে গাইস, আঁই ফানির মধ্যে ঢুকিলাম ভাই, পরে আঁই মনে হচ্ছে ক্যামেরার মধ্যে ফানি হেরে লুডো গিয়ে। আরে hello guys, I am Fahim Muntasir Babu. এই এখন আমরা অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম ফ্রেন্ডরা মিলে। এটা হচ্ছে স্থান হচ্ছে আপনার নাদরজমা স্কুলের পিছনে রশিদনগর এর পাহাড়ের ভিতরে, পাহাড়ের দিকে আর কি। এখানে হচ্ছে একটা হানসিরাগুনা বলে, সেখানে আমরা এখন আসছি। এখানে অনেক অনেক পানি জমা হয়েছে, দেখতে পাচ্ছেন, সুইমিং পুলের মতো পানি, দেখেন। ওয়াও, অসাধারণ ভিউ। বৃষ্টি আসার সম্ভাবনা ছিল একটু আগে, এখন বৃষ্টি হচ্ছে না।